আমরা মেনে চলবো, সবাই আমরা মেনে চলবো।
এই যে কাঁধে এই যে কাঁধে কাঁধ মিলিয়ে দেখেন, তোমরা যারা ইয়াং রয়েছে ছোট, তোমাদের রক্ত গরম, তোমাদের অনুরোধ করছি, তোমরা আমাদের সন্তান তুল্য, তোমরা এইসব ফেসবুকে দিয়ে আমাদের এই ঐক্য নষ্ট করো না। আমরা একসাথে আছি, থাকবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডেওতলা মাধ্যমিক বিদ্যালয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে এসেছিলাম। রয়েছেন আমাদের জাতীয়তাবাদী সম্মানিত সভাপতি জনাব অলিয়ার রহমান, রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সভাপতি ফারুক হোসেন এবং রয়েছেন স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি মেহেদী হাসান আল আজাদ। আমরা আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আমরা এই তিন নং গঙ্গারামপুর ইউনিয়নের সর্বদলীয় সবাই আমরা সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে চলি। সে মোতাবেক আমরা চাই না আমাদের ইউনিয়নে কোনো রাজনৈতিক কারণে আমাদের মধ্যে ফাটল হোক, কিন্তু কিছু কিছু সময় দেখা যায় ফেসবুকে অশালীন কথাবার্তা ইত্যাদি পোস্ট দিয়ে আমাদের ভিতরে কেউ হয়তো ফাটল তৈরি করার চেষ্টা করে। আমরা উভয়ের পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা আমাদের ইউনিয়নের কেউ ফেসবুকে লেখালেখি করে আমাদের নিজেদের ভিতরে অন্তর্দ্বন্দ্ব তৈরি করবেন না। এটা অলিয়ার ভাই প্রথমে প্রস্তাব দিয়েছেন এবং সবাই এখানে একমত হয়েছে। যে
অবশ্যই সেটাই, যে জন্য আমরা ভুল বুঝাবুঝি করে পোস্ট করে এটা দ্বিধাদ্বন্দ্ব আমরা না ভুগি কেউ, সবাই মিলে একসঙ্গে কাজকাম করতে চাই আমরা।
জি আজাদ ভাই বলেন,
যে আমারও কথা তাই, কেন আমরা আমাদের আমাদের ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, তা আমরা ফেসবুকে লেখালেখি করবো না, আমরা এক জায়গায় বসে সমাধান করতে পারি।
অত্যন্ত গভীর কথা বলেছেন, শুকরিয়া। জি জি জি
আমাদের পক্ষে তো একটা তৃতীয় পক্ষ কাজ করে, সেহেতু আমাদের ভিতরে একটা ফাটল ধরতে পারে।
জি
আগামীতে এই ধরনের কাজকর্ম যাতে আমরা না করি।
না হয় আমাদের ছোট যারা যারা ইয়াং তাদেরকে একটু বলেন যে তোমরা রক্ত গরম করে রক্ত গরম করে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ছোটদের ছোটদেরই বলে কিছু হলে আমি ফেসবুকে ব্যবহার করি, কি কারণ কি বোর সাথে শোনা মনে বলতে তাও ফেসবুকে, কারণটা কি?
সভাপতি রয়েছেন জামাত ইসলামের।
আলহামদুলিল্লাহ, আসলে আমরা চাই আমাদের তিন নম্বর ইউনিয়নে আমরা বিভিন্ন রাজনৈতিক দল আছে, কিন্তু সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের বিশেষ করে আমাদের ইউনিয়নটা যেন আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি, কারোর দ্বিধাদ্বন্দ্ব না থাকে, সেজন্য কাজ করার চেষ্টা করব।
এটাই আমরা দেখছেন এইভাবে আমরা এই যে কাঁধে এই যে কাঁধে কাঁধ মিলিয়ে দেখেন, তোমরা যারা ইয়াং রয়েছে ছোট, তোমাদের রক্ত গরম, তোমাদের অনুরোধ করছি, তোমরা আমাদের সন্তান তুল্য, তোমরা এইসব ফেসবুকে দিয়ে আমাদের এই ঐক্য নষ্ট করো না।
আমরা মেনে চলবো, সবাই আমরা মেনে চলবো।
আমরা একসাথে আছি, থাকবো ইনশাল্লাহ।